কথা বলবে ভাই?
কথা বলবো ভাই, আপনি কি পাগল হয়েছেন ভাই?
200 টাকা দিবেন না?
দেবে না, না কোনো ডানা কাটা নাই,
ডানা কাটা আছে কোন ভাই? এটা কি 200 টাকা দিবেন নি?
খাইতেছে ভাই।
এগুলার বয়স কেমন কোকাটেল?
এগুলা 3 মাস ভাই, একদম পাখি।
পাখির জন্য ঘর তৈরি। বন্ধুরা, আমি মনির শাহিন চলে আসছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। এক ভিডিওতে পাবেন আপনারা সবকিছু, তার জন্য চলে আসছি আমরা আতিক ভাইয়ের দোকানে। আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই অবস্থা এটা কি টাওয়ার বানাইলেন নাকি?
ভাই টাওয়ার বানাইছি ভাই, বাইরে ভাই নেট একদম 5G ভাই, 5G ভাই, 5G বানাই ফেলাইছি ভাই।
কি নেট কম আসে ভাই এখানে? 5G 4G 5G বানাইলেন মানে কি পাখির সাথে কি আজকে খাঁচা ফিরে দিবেন নি ভাই?
ভাই আজকে কোয়ালিটি বল খাঁচা, এই কয়টা কিন্তু খাঁচা না ভাই, আমার খাঁচা কিন্তু গোডাউন বানিয়ে রাখছি আমি, দর্শকের ভালোবাসা।
না খাঁচার সাথে পাখি ফিরি কোনটা?
আর এত এত চাহিদা এই খাঁচার, এত কোয়ালিটিফুল খাঁচা, দর্শকে খালি বারবার রিকোয়েস্ট করছে ভাই খাঁচা কবে আসবে, খাঁচা কবে আসবে।
অনেকদিন পরে আতিক ভাইয়ের খাঁচা চলে আসছে, তার জন্য আজকে আমি আতিক ভাইয়ের দোকানে আসা। হাতে কি পাখি?
টেম করা ককাটেল পাখি লুটিনো।
সত্যি কি ক্যাম্প করা নাকি দর্শকদের বং বং বুঝ দিয়ে দেন ভাই?
জি ভাই, ভাই রে ভাই টেম করে একদম দেখেন ভাই, কোনো কামড় দেবে না ভাই, হাত দিয়ে দেখেন কোনো কামড় দেবে না, না কোনো ডানা কাটা নাই
কামড় দেয় না ভাই? কোনো কামড় দেবে না। ডানা কাটা আছে? কোনো ডানা কাটা নাই। দর্শক দেখেন, বয়স কেমন আতিক ভাই?
ভাই। বয়স হয়েছে মাত্র 2 থেকে 2.5 মাস হয়েছে, 2.5 মাস।
2 থেকে 2.5 মাস। নিজে নিজে খায়, সেলফিট।
নিজে নিজে খায়, সেলফি।
কত হলে বিক্রি করবেন ভাই?
3000 টাকা ভাই, 3000।
3000। বেশি হয়ে গেল ভাই, একটু কমান।
যান 200 কমাই দিলাম,
200 কমাই দিলেন, 2800, 2500, 2500 ভাই,
250, 2500। আচ্ছা যান ভাই দিয়ে দিলাম 2500 টাকায়।
2500 টাকায়
জি জি ভাই দিয়ে দিলাম 2500 টাকায়। আবার টেম করা পাখি
টাইম করা পাখি। লাস্টে কি কোনো একটা অফার থাকবে? 500 700 টাকা এরকম কোনো ভালোবাসার পাখি রাখছেন আজকে?
ভিডিওর লাস্টে 500-700 টাকার পাখি আজকে না
জি একটা দিয়ে দেন আজকে, অনেকদিন পরে আসছি তো।
বা অনেকদিন পরে আসছেন ওইরকম পাখি তো ভাই দেখতেছেন। আচ্ছা জান 1000 টাকায় একটা কোকাটেল দেবো।
না ভাই আরো কমে দিব, 700 টাকায় দেন না একটা পাখি, নাহলে 650 টাকার মধ্যে।
না ভাই কেনা বেশি তো ভাই, আমি কমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা 800, 800।
আচ্ছা জান 800 টাকা একটা পাখি দিয়ে
5G টাওয়ারের উপরে যে খাঁচাটা আছে এটা কি খাঁচা?
ভাই। ঘর খাঁচা আমি দেখাচ্ছি ভাই।
হাতে হাতে কি ঘর খাঁচা এটা?
ভাই এটা ঘর ভাই, ঘর নিতে পারবে একদম, একদম পাখির জন্য ঘর তৈরি।
ঘর, ঘর, পাখির জন্য ঘর তৈরি। পাখি লাভার যারা, তারা তো এরকম সুন্দর খাঁচাই পছন্দ করেন, শখের পাখি যারা পালবেন।
এই খাঁচার সাথে কি কি পাবেন ভাই? একটা ট্রে পাবেন, এরকম ট্রে পাবেন, দুটো বাটি পাবেন, এই যে দুটো বাটি, এরকম এরকম দুটা বাটি খাঁচার সাথে।
কি কি পাবে? এরকম একটা টেরে পাবে, দুইটা বাটি পাবে। এই খাঁচাতে ভাই কি কি পাখি পালতে পারবে?
এই খাঁচার সাথে খাঁচায় ময়না পাখি, বাজিগার পাখি, লাভবার্ড পাখিও পালতে পারবে। কোয়ালিটিফুল ভাই, এগুলো অনেক মজবুত ভাই, হ্যাঁ মজবুত, অনেক গর্জিয়াস ভাই।
কোয়ালিটি ফুল খাঁচা।
এটা কিন্তু চায়না কপি, কিন্তু মোটা তারের, 12 বাই 18
আচ্ছা সাইজ কত? সাইজ কত এটা? কত হলে বিক্রি করবেন
ভাই। ফিক্স বলে দিচ্ছি একবারে, দামাদামি করার ই নাই ভাই, যাদের লাগবে যোগাযোগ করবেন, একদম 1100 টাকা করে পড়বে
ভাই? বেশি গায়ে আর একটু কমের ভিতরে বানাইতে পারেন না?
ভাই। কমের মধ্যে
1000 বাজেট করেন, 1000-এর ভিতরে।
না ভাই, চিকন তারের যদি পাই তাহলে দিতে পারবো। চিকন তারের ওই খাঁচাটা আমি 1100 টাকা ভাই।
এখন কত এটা? 1000?
1000 ভাই।
ভাই আমি একবারে কমাইয়ে বলতেছি, ফিক্সড প্রাইস বলতেছি।
আতিক ভাই, হাতের এটা কেমন সাইজ খাঁচার?
এটা হচ্ছে 12 বাই 18।
12 বাই 18। কি কি পাখি পালবে এটাতে?
এটাতে ভাই ময়না পাখি, তারপর লাভবার্ড পাখি, বাজিগার পাখি, এইগুলা ডিম বাচ্চা করাতে পারবে, ডিম বাচ্চা করাতে পারবে।
ডিম বাচ্চা করাইতে পারবে?
জি, এইগুলো ভাই ৮০০ টাকা, ৮০০ টাকা।
এই খাঁচাগুলি কত করে বিক্রি করেন আপনি? 800 টাকা।
জি
700 টাকা ছিল না ভাই, 100 টাকা বাড়াইলেন কেন?
আচ্ছা, আপনার চ্যানেল থেকে আসলে ৫০ টাকা কম রাখবো, ৭৫০, ৭৫০।
700 টাকা। অস্থির পাখি চ্যানেলের নাম বলে 700।
না না ভাই ৫০।
অস্থির পাখি চ্যানেলের নাম বলে স্পেশালি 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 700 ভাই,
আচ্ছা জান, এইটা দিয়ে দিলাম, অন্যগুলো আর বলবেন না ভাই, একটা দিয়ে দিলাম।
700।
হ্যাঁ ৭০০ টাকা দিয়ে দিলাম। বাইরে ভাই আগুন, আগুন ভাই।
এটা কি আগুন ভাই?
এই যে দেখেন, এই যে এটার বৈশিষ্ট্যটা কি, এই যে দেখেন ব্রিডিং বক্স লাগানো যায়। এটা কিন্তু রেডিমেড খাঁচা পাওয়া যায় না ভাই।
কি কি পাখি ডিম বাচ্চা করাবে এটাতে?
এটা লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, তারপরে বাজিগার পাখি, কনুর পাখি, এইগুলা সাইডে পকেট গেটালা খাঁচা, ব্রিডিং বক্স লাগাইতে পারবে। এই পকেট গেটালা আলা খাঁচা কম পাওয়া যায় সচরাচর ভাই।
সাইজ কত এটার ভাই?
এটা হচ্ছে 16 বাই 20,
কত করে সেল করেন এগুলা?
16 বাই 20। এটা হচ্ছে যে আপনার ১৪০০ টাকা, ১৪০০ টাকা।
1400 টাকা।
জি ভাইয়া।
আর একটু কমানো যায় না ভাই?
ভাই কমানোর সুযোগ নাই ভাই, অনেক ওজন, আমার হাত ব্যথা হয়ে গেছে।
আর সবচেয়ে বড় খাঁচা কি এটাই ভাই আপনার কাছে?
এইটাই সব থেকে বড় খাঁচা ভাই।
এটাতে কি কি পাখি ডিম বাচ্চা করাবে?
এটা টিয়া পাখি, তারপরে লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, কনুর পাখি, এগুলো ডিম বাচ্চা করাইতে পারবে।
সানকুনোর পাখি কি সানকুনোর লরি করাতে পারবে এটাতে?
এগুলো ডিম বাচ্চা করাতে পারবে ভাই, সাইড যে এটাতে করাতে পারবে ভাই।
এগুলা কত করে বিক্রি করেন ভাই?
রে ভাই, যে ওজন ভাই, হাত ব্যথা হয়ে গেছে। এটা কিন্তু ভাই পকেট গেট আছে, পকেট গেট আছে।
এটারও পকেট গেট আছে।
এই যে, আর প্রতিটা খাঁচার সাথে একটা ট্রে দুইটা বাটি পাবে, প্রতিটা খাঁচার সাথে একটা ট্রে দুইটা বাটি, সারা প্লাস লাঠি, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো ভাই।
কত করে? লাঠি, লাঠি সাথে লাঠি নেই? লাঠি। এগুলা কত করে বিক্রি করেন?
এগুলো হচ্ছে ভাই ১৬০০ টাকা, ১৬০০ করে সারা বাংলাদেশে ভাই, হোম ডেলিভারি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
1600 করে। সারা বাংলাদেশ ডেলিভারি, হোম ডেলিভারি ভাই।
এগুলো পার্ট বাই পার্ট খোলা যায়, আমরা যখন ডেলিভারি দেবো পার্ট বাই পার্ট খুলে দেবো ভাই।
খাঁচার সাথে কি বক্স দিয়ে দিবেন নি ভাই?
না ভাই, এগুলো আলাদা কিনতে হবে ভাই, আলাদা কিনতে হবে।
এগুলো আবার আলাদা নিতে হবে কেন ভাই? এটা খাঁচার সাথে দিবেন না?
না না ভাই, এগুলো আলাদা। এগুলো যদি কারো লাগে ২০০ টাকা করে, এগুলো ২০০ করে।
বক্স 200 করে।
জি
আর হাতের এটা কি ভাই?
ভাই, বক্সটা শেষ করি, তারপর একটা ম্যাজিক দেখাবো, ম্যাজিক জাদু।
ম্যাজিক দেখাবেন?
হ্যাঁ, কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, লাভবার্ড পাখির বক্স আর একটু ছোটও আছে।
এটা কিসের জন্য? কি কি পাখিতে এটা বিক্রি করাবে? পোকাটার লাভ বাট করাবে, কনুর পাখিও করাতে পারবে।
হ্যাঁ, কনুর পাখি করাবে। জি, এটা হচ্ছে ভাই ট্রে সহ বাটি সহ ৫০০ টাকা, ৫০০, ট্রে বাটি ট্রে সহ, ট্রে সহ।
এগুলো কত করে বিক্রি করাবে? 500। বেশি হয়ে গেল তো ভাই, টেরে সহ।
আর এটা
আচ্ছা, আপনারা যারা এই ধরনের বক্সগুলা কিনে থাকেন এবং ধারণা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আতিক ভাই বেশি চাচ্ছে না কম চাচ্ছে দাম।
লাভবার্ডটা আরো দাম কম ভাই। একটা ম্যাজিক আছে, ম্যাজিক।
এটা কি জাদু? ম্যাজিক, ম্যাজিক
যারা বাড়িতে যাবে, গ্রামে যাবে, কোথাও যাবে, বেড়াবার সুযোগ নাই, পাখি রেখে কোথায় যাবে, দুশ্চিন্তায় থাকে পাখি কোথায় রাখবে। এই যে দেখেন, এইখান থেকে খাবার দেবেন, এটা ঢাকনা, খাবার পট্টি করবে না, পায়খানা করবে না, এখান থেকে পাখি খাবে, এখান থেকে ফিল্টারিং হয়ে এই ছোকলাটা ফেলাই দেবে। এখান থেকে 2, 4, 5 দিনের জন্য এটা রেখে যাইতে পারবে খাবার। এগুলো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটা স্ক্রিন দেওয়া আছে 01772632366।
মাশাআল্লাহ দর্শক দেখেন আপনাদের ভালোবাসার সবুজ টিয়া পাখি। আতিক ভাই, এগুলোর বয়স কেমন?
ভাই বয়স হয়েছে 4 মাস,
নিজে নিজে খায়,
নিজে নিজে গায়ে ছেলে মেয়ে আছে, কথা বলবে আরো 2 মাস পরে ভাই,
কথা বলবে, মানে কথা 100% শিখাইতে পারবে তো?
100% শিখাইতে পারবে ভাই।
কয়টা করে বিক্রি করবেন এই পাখিগুলা?
একদম কমে দিয়ে দেবো ভাই, পানির দামে দিয়ে দেবো 4000 টাকা।
কত পানির দামে? ছেলে মেয়ে কনফার্ম?
ছেলে মেয়ে কনফার্ম আছে।
আলোচনা করার সুযোগ আছে?
আচ্ছা জানা, আলোচনা করা যাবে না, আমি একদম ফিক্সড দাম বলে দিচ্ছি, 3500 টাকা একদম, এক পয়সা কম হবে না।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে 1850 টাকা।
1850 টাকা।
জি।
ভাই আপনি বিড়াল নিয়ে কি খেলাধুলা করেন নাকি?
আরে ভাই বিড়াল দেখেন অনেক দারুণ ভাই।
বিড়ালের বেবি
জি জি ভাই, বিড়ালের বেবি
বয়স কম ভাই বেবির?
ভাই। এইটা বয়স হয়েছে 40 দিন, আর এইটা বয়স হয়েছে 1 মাস।
এটা কি জিঞ্জার কালার নাকি?
এইটা হচ্ছে ভাই বাই কালার, by colour, by colour.
বাই কালার বলে এটাকে, বাই colour বলে। আর হাতেরটা ক্রিম কালার না ফাউন কালার ভাই?
এইটা হচ্ছে ভাই ক্রিম কালার, ক্রিম কালার ভাই এটা।
Cream colour.
হ্যাঁ ভাই।
আচ্ছা, এগুলো কত করে সেল করেন আপনি ভাই?
ভাই আজকে বিরতে কিন্তু মাত্র 500 টাকায় বিড়াল দেবো আজকে, 500 টাকায় বিড়াল দেবো ভাই।
500 টাকা বিড়াল দিবেন? মানে এরকম চমক কেমনে দেন ভাই আপনি?
চমক কি বিড়াল দেবো দেখতে থাকেন আজকে।
কি বিড়াল দিবেন দেখতে থাকতাম।
হ্যাঁ কি বিড়াল দেবো 500 টাকায় আজকে।
আচ্ছা, এগুলো কত করে সেল করেন আপনি?
আচ্ছা এটা হচ্ছে দেখেন পার্সিয়ান বিড়াল পিওর, এটা পড়বে মাত্র 8000 টাকা, 8000 টাকা পড়বে মাত্র, অনলি 8000 টাকা।
অনলি 8000। 7500 রাখেন ভাই।
আরে ভাই কই না, এই যে ডেলিভারি দিতে কয়, ডেলিভারি সহ 10,000 টাকা দেবে ঢাকার বাইরে। ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন তাও নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
আর এটা হাতের
এটা হচ্ছে ভাই, এটা হাই কোয়ালিটির বিড়াল কিন্তু, এটা হাই কোয়ালিটি এবং হাই মিউটেশনের ডলফেজের বিড়াল।
হাই কোয়ালিটি, কত এটা চাচ্ছেন ভাই?
এটা ভাই 12,000 টাকা চাচ্ছি ভাই।
না ভাই বেশি হয়ে যায়, 10,000 টাকা করেন।
ভাই রে ভাই কি কন, এর তো দাম বললে বসে রয়েছে দর্শকে।
10,000 ভাই,
আর আরো সপ্তাহখান আগে কয়জন যে গুতাইতেছে ভাই।
10,000 কইছে যান দেন না, এখন এই ভিডিওতে যে ফোন দিব তারা 10,000 টাকা দিয়ে দিবেন।
না ভাই 11,000 টাকা রাখবো লাস্ট,
না ভাই 11,000 হলে বেশি হয়ে যায়।
লাস্ট 11,000 টাকা রাখবো একবারে ফিক্স, একদম ডলফেজের ভাই, অনেক সুন্দর,
খুবই কিউট দেখেন দর্শক, বেবিটা অনেক সুন্দর কিউট লাগে আমার কাছে। চোখ গুলা দেখেন কি সুন্দর তাকায় রয়েছে,
অনেক সুন্দর মায়াবী চোখ ভাই।
প্রেমে পড়বো যে কেউ দেখলে তার প্রেমে পড়ে যাবে ভাই।
আরো বিড়াল আছে, হ্যাঁ প্রেমে পড়বে
আতিক ভাই হাতে আরো সুন্দর দুটো বিড়াল দেখতেছি, বয়স কেমন এগুলার ভাই?
ভাই। এইটা বয়স হয়েছে মাত্র 3 মাস, এইটা বয়স হয়েছে 3.5 মাস।
আর এটা ভ্যাকসিন করাইছেন?
না ভাইয়া, যারা নেবে তারা করবে, এটা তারা করবে জি।
যারা নিবে তারা করবে, আপনি ভ্যাকসিন করে দিবেন না ভাই?
না না ভাইয়া।
এখানে কি ছেলে মেয়ে আছে নাকি ভাই?
ভাই এইটা হচ্ছে মাইয়া, এইটা হচ্ছে ছেলে, এটা মেল।
এটা মাইয়া, এটা ছেলে,
এই যে দেখেন মাইয়া দুষ্ট, দুইটাই দুষ্ট, দুইটাই দুষ্ট, খুবই দুষ্ট করে ভাই।
দুটাই দুষ্ট, খুবই দুষ্টমি করে।
এই যে দেখেন এই।
আর যারা বেশি দুষ্ট আছেন তারাই তাদের সাথে দুষ্টমি বেশি করতে পারবেন।
হ্যাঁ ভাই, একটা এগুলো অ্যানিমেল জাতীয় প্রাণী ভাই, এগুলো কিন্তু দেখে শুনে নেবেন, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, লাইফ টাইম।
ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
না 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 ভাই, এগুলো অনেক হয় না ভাই, লাইফ টাইম অ্যানিমেল জাতীয় প্রাণী।
হোম ডেলিভারি সবগুলাই, তাই না?
হ্যাঁ সবগুলোই হোম ডেলিভারি ভাই।
এগুলা কত করে চাচ্ছেন ভাই?
যদি সিঙ্গেল নেয় এটা পড়বে 11,000 টাকা, ছেলে ছেলে।
ছেলে
আর এটা হচ্ছে মেয়ে, এটা পড়বে 12,000 টাকা।
আলোচনা করে নিতে পারবে।
আর যদি কেউ জোড়া নেই, ছেলে মেয়ে জোড়া নেই, তাহলে পড়বে মাত্র 22,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
যাই হোক, যারা নিবে দেখে শুনে আলোচনা করে নিতে পারবে। ভাই এটা কি 200 টাকা দিবেন নি?
না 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 ভাই, আপনি এই 200 টাকা কোথাও বিড়াল পাওয়া যাবে? 500 টাকা বিড়াল আছে, দেখাবো, বিড়াল দেখাবো, দাঁড়ান।
200 টাকা বিড়াল পাওয়া যায় না? ও 500 টাকার বিড়াল দেখাইবেন। আচ্ছা, এটা হোয়াইট, হোয়াইট ত্রিফুল গজার, ত্রিফুল গজার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হোয়াইট ট্রিপল করে ভাই, ট্রিপল করে
বয়স কেমন ভাই এটা?
ভাই। এটা বয়স হয়েছে মাত্র 5 মাস।
5 মাস।
জি না ভাই, ভ্যাকসিন করা নেই।
এটা কি ভ্যাকসিন করানো নি? এটা কত চাচ্ছেন ভাই?
এইটা 10,000 টাকা পড়বে ভাই।
10,000।
জি আলোচনা আপনি কতটুকু কম দিলে আপনি খুশি হন যান বলেন।
আলোচনা করতে পারবে। আমি যদি বলি ভাই 5,000 টাকা, অর্ধেক 50%,
আরে ভাই রে ভাই, আরে ভাই রে ভাই, 5,000 টাকা বিড়াল কি কম যে ভাই।
কত? 7,000 ভাই?
না ভাই যান, 9,000 টাকা রাখবো ফিক্স।
8,000 টাকা রাখেন।
না না ভাই, আচ্ছা দাম দিয়ে দিলাম, সবাই খুশি।
8,000 ভাই, 8,000, তাই তো?
8,000 টাকা আজকে ভিডিওতে পেয়ে যাবে।
এই তো দর্শক নিয়ে আসছে আতিক ভাই 200 টাকার বিড়াল। ভাই 200 টাকা না?
না না ভাই, 200 টাকা না, 500 টাকা ভাই, 500 টাকা কি বলেন যে ভাই 200 টাকা কি খাওয়াই এদেরকে, সেটা দেখছেন আপনি?
500 করে এগুলা? 500।
খাওয়াইতে গেলে খাওয়ানো খরচটা ওঠে না। লিটারে রাখি, লিটারে রাখি, এই যে মাংস খাওয়াই, মাংস।
ভাই এগুলা কি বিড়াল আপনার হাতে? এগুলা কি বিড়াল?
এগুলো হচ্ছে ভাই, এটা হচ্ছে দেশি মিক্স, আর এটা হচ্ছে অরিজিনাল মিক্স,
আর এটা হলো original mix, Original mix
original mix. এটা দেশি মিক্স মানে বাবা ছিল বিদেশি আর মা দেশি, এর লাগে দেশি মিক্স। এটা 500 টাকা এটা।
500 টাকা।
জি এই যে গোল্ডেনটা যদি কেউ নেয়, এটা কিন্তু অরিজিনাল মিক্স।
আর এটা এটা হলো 600 টাকা।
না এটা 2000 টাকা, এটা 2000 টাকা।
500 টাকার 600 টাকা, তাইলে তো হয়ে যায় ভাই। না ভাই বেশি হয়ে যায়, 1000 টাকা ভাই।
যদি কেউ না না ভাই, এটা মিক্স একবারে, এটা মিক্স, এটা হবে না।
এটা 1000, এই তো এই জন্যই তো এটা 1000, ক্রস মিক্স 1000, তাই তো?
কেউ যদি জোড়া নেয় 2000 টাকা রাখবো জান।
জোড়া নিলে 2000 টাকা।
হ্যাঁ
না ভাই জোড়া নিলে 1500 টাকা।
আচ্ছা জান দিয়ে দিলাম, জোড়া 1500 টাকা দিয়ে দিলাম, খুশি সবাই।
আদিব ভাই এখানে কি কি পাখি আছে?
এখানে ভাই সবগুলো কোকাটেল পাখির বাচ্চা, এলবিনো আছে, লুটিনো আছে।
লটিতে কি জোড়া না সিঙ্গেল ভাই?
এগুলা হ্যাঁ ভাই, এগুলো জোড়া আছে ভাই।
হ্যাঁ জোড়া আছে। জোড়া কত করে চাচ্ছেন?
জি ভাই, এলবিনো যদি কেউ জোড়া নেন, বয়স 3 মাস, জোড়া রাখবো মাত্র 5500 টাকা।
আর লটিনো
লুটিনো জোড়া রাখবো মাত্র 4000 টাকা জোড়া।
ভাই 3500 টাকায় পাওয়া যায় হাটে।
3500 টাকা পাওয়া যায় না ভাই, ইনপুটে বা অসুস্থ পাখি 3600 টাকা রাখবো।
সব পাখি কি খাবার খাইতেছে নাকি ভাই?
খাবার খাইতেছে ভাই।
এগুলার বয়স কেমন কোকাটেল?
এগুলা 3 মাস ভাই, 3 মাস।
3 মাস। টেম করানো যাবে এগুলোকে?
হ্যাঁ ট্রেন করানো যাবে, কথাও শেখানো যাবে।
কত শেখানো যাবে?
জি ভাই জি।
টেম সাইজের পাখি চলে আর সাদিক ভাই এখানে দেখেন দর্শক। এগুলা ভাই কত করে বিক্রি করেন?
এগুলো ভাই কোয়ালিটি হিসাবে দাম। এখানে লুটি হেভি পাল আছে, লুটিন আছে, এলবিনো আছে।
হেভি ফাল কত করে ভাই?
হেভি পাল যদি কেউ জোড়া নেয়, হেভি পাল জোড়াটা পড়বে মাত্র ফিক্স প্রাইস, কোনো দামাদামের সুযোগ নেই, ৬,০০০ টাকা রাখবো। টেম করা কিন্তু
দুই কেম করা দুইটাই।
দুটি টেম করা।
আর লটিনো গুলা
লুটিনোগুলো ৩৬০০ টাকা জোড়া রাখবো।
3600 জোড়া রাখবেন।
জি।
এলবিনো
এলবিনোটা মাত্র ২৫০০ টাকা পড়বে।
2500 টাকা, 2200 টাকা রাখবে না ভাই?
জি। আচ্ছা জান, দিলাম ২২০০ টাকায়।
2200 টাকায়। এটা কি বাজিগার পাখি নাকি?
বাজিগার পাখি ভাই।
কিচির মিচির করতে আছে বাজিগার পাখি, সকালের ঘুম ভাঙবে।
জি জি।
ভাই বয়স কেমন বাজিগারের?
এই বাজিগারের বয়স হয়েছে ভাইয়া, রানিং আছে, নিউ অ্যাডাল আছে কিছু।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলা ভাইয়া ৬০০ টাকা জোড়া,
500 করে না বিক্রি করেন ভাই?
৫০০ টাকার নিউ অ্যাডাল গুলো নিতে পারবে।
নিউ এটা কি বাজিগারের দাম কি আগের চেয়ে বাড়ছে নি ভাই?
বাজিগার বাড়েও না কমেও না, কিন্তু খাবার খাওয়াইয়া যা কিনে কিনে এরকম পড়তে পারে না। ডিম বাচ্চা করা একদম ভাই, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে?
আর আগুন পাখি কোয়ালিটি দেখছেন ভাই, একদম রেডেড অফলাইন, ডিম বাচ্চা করা কোয়ালিটি ফুল পাখি।
কোন মিউটেশনের ভাই? কোয়ালিটিফুল পাখি।
জি ভাই, মাত্র ৫,০০০ টাকা জোড়া।
কত হলে বিক্রি করবেন জোড়াটা? 5000 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই, ৫০০ টাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেন,
এরকম এই মাখন, কাঁচা মাখন দেখেন, দুই জোড়া যদি নেয় তাহলে ৫০০ টাকা ডিসকাউন্ট দেবো, দুই জোড়া দেবো।
আলোচনার সুযোগ আছে ভাই। ভাই কি জোড়া নিছে?
হ্যাঁ জোড়া ভাই, ডিম বাচ্চা করা জোড়া নেছে মানে সাইজ কোয়ালিটি দেখেন না ভাই, একদম রানিং পিওর জোড়া ভাই।
একবার রানিং। এখানে ছেলে কোনটা মেয়ে কোনটা?
ওই যে হেভি পালটা হয়েছে যে মেয়ে, লুটিনো রয়েছে, এলবিনো রয়েছে ছেলে।
কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
এইটা হচ্ছে ভাইয়া ৭,৫০০ টাকা।
7000 সমান সমান।
আবার সমান সমান করেন খালি আপনি। আচ্ছা সমান সমান দিয়ে দিলাম
দুই মিউটেশন দেখতেছি এখানে।
ভাই। এই যে সেই পাখিটা কিন্তু বাচ্চা সহ আনছিলাম, বাচ্চা আলাদা বিক্রি করে দিছি, মা বাবা এখন বিক্রি করে দিই।
মা বাবা এখনো বিক্রি করেন নাই?
আমি রাখছিলাম যে ডিম বাচ্চা করবো, কিন্তু পরিবেশ দিতে পারি নাই, নিজের জন্য রাখছিলাম, কিন্তু বিক্রি করে দিতে পারবো এখন।
কত হলে বিক্রি করেন পেয়ারটা?
পেয়ারটা ৫,৫০০ টাকা, ৫০০
5000? 5000 করেন সমান সমান ভাই।
ইনশাল্লাহ দেবো জানা, আপনি দর্শক এবং ভালোবাসা থাকলে।
আতিক ভাই এটা কোন মিউটেশনের
এটা লুটিনো রেডের অফলাইন, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে
ভাই? এখানে কি দুইটা দুই মিউটেশন?
ভাই। দুইটা দুই মিলিশন, ডিম বাচ্চা করা একদম সুস্থ সবল পাখি
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
ভাই। এগুলো জোড়া পড়বে ৭,৫০০ টাকা, ৫০০।
7500, অর্থাৎ আলোচনা করে নিতে পারবে।
আলোচনা ভাই কম দিছি, আলোচনার সুযোগ তো নাই। তারপর যদি দুই জোড়া নেয় ৫০০ টাকা ডিসকাউন্ট করবো, সিঙ্গেল নিলে কি করবো এখন?
এটা কি লটিনোর পেয়ার?
লুটিনো ভাই, এরা নিউ অ্যাডাল্ট মিটিং করছে, ডিম বাচ্চা করবে রিসেন্টলি।
বয়স কেমন এটার? কত হলে সেল করেন এই পেয়ারটা?
এরা ভাই ৪২০০ টাকা জোড়া পড়বে।
দর্শক দেখেন ভিডিওর শুরুর চমক নিয়ে আসছে আতিক ভাই। আজকে 200 টাকায় ককাটেল পাখি দিব। কি ভাই 200 টাকা দিবেন না?
আর ভাই আপনি কি পাগল হয়েছেন ভাই, ২০০ টাকা কোকাটেল দেবো ভাই?
তবে কয় টাকা দিবেন আপনি? 200 টাকা দিবেন না?
এলবিনো কোকাটেল পাখির তো দামই হয়েছে যে আপনার ২৫০০ ৩,০০০ টাকা।
আচ্ছা যাক, একজন দর্শক পাবে ভালোবাসার একটা সুন্দর পাখি নিতে পারবে, কারণ এটা আপনার প্রতি ভিডিওতে থাকে, আজকে না থাকলে কেমন দেখা যায়। তো ভাই এই পাখিটা কয় টাকায় দিতে চাচ্ছেন দর্শকদের?
যান ভাই ১৫০০ টাকা দিয়ে দিলাম ভাই।
না ভাই এটা তো কখনোই হবে না, আপনি সর্বোচ্চ 800 পর্যন্ত রাখতে পারবেন।
২৫০০ না না ভাই, ২৫০০ টাকার পাখি ৮০০ টাকা না না, এত কমে ভাই ২৫০০ টাকার পাখি দেখেন এলবিনো।
800 টাকায় অফার তো অফারই ভাই, অফার তো অফারই। 800 টাকায় পাবে এই কোকাটেল পাখিটা
আচ্ছা যান ভাই, দিয়ে দিলাম ৮০০ টাকায়। আপনি দর্শকের ভালোবাসা একটা পাখি দিয়ে দিলাম, একজন ব্যক্তি পাবে ভাই।
একজন ব্যক্তি পাবে। পাখি কি সুস্থ সবল?
এই যে দেখেন তাহলে
দেখেন একদম সুস্থ পাখি। আর যেই ভদ্রলোক এই পাখিটা ৮০০ টাকায় নিবেন অবশ্যই দেখে শুনে বুঝে আপনার পাখিটা তারপরে নিবেন, কারণ আমরা প্রায় সময় আতিক ভাই থেকে এরকম সুন্দর সুন্দর এক একটা পাখি দিয়ে রাখি। যারা পাখি কিনতে পারেন না
ভাই আর একটা জিনিস ভাই, সবাই নিতে চায়, বলে যে লটারি সিস্টেম করতে।
বাজেটের ভিতরে না, এটা আসলে যেই ব্যক্তি সর্বপ্রথম বুকিং দিবে, ফোন করে কনফার্ম করে বুকিং দিবে, সেই পাবে পাখিটা।
না ভাই, লটারি সিস্টেম লটারি করেন, যারা বই করবে, যারা নিতে চায় কমেন্টের ভিতরে লটারি করেন, লটারির মাধ্যমে একজনকে দিই।
আচ্ছা, এটা দর্শকরা ডিসিশন দিবে, আপনারা কি লটারির মাধ্যমে নিতে চান না যে ব্যক্তি সর্বপ্রথম কনফার্ম করবে সেই ব্যক্তি পাবে।
তাহলে তার ভিডিওটা
আতিক ভাই, এতক্ষণ যে সুন্দর সুন্দর পাখি এবং বিড়াল খাঁচাগুলো দেখাইছেন দর্শকদের, এগুলো যদি পছন্দ হয় দর্শকের কিভাবে আপনাদেরকে সংগ্রহ করবে?
জি। আর লোকেশন ঢাকা মোহাম্মদপুর, যারা আসবে যোগাযোগ করে আসবে। আমাদের কাছে কিন্তু টিয়া পাখি, ময়না পাখি, লাভবার্ড পাখি এগুলো লাগলে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দিই। ফোন নাম্বার 01772632366, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
osthir pakhi চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা দর্শক আছেন অবশ্যই নিয়মিত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, নিত্য নতুন ভিডিও এরকম পেয়ে যাবেন আপনারা। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও তৈরি করা, তো সাথেই থাকবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।